SIR প্রক্রিয়ায় এখনও খসড়া ভোটার তালিকা প্রকাশের কয়েকদিন বাকি। সেই তালিকা প্রকাশের আগেই নাম বাতিলের সংখ্যা সামনে আসছে। সোমবার মুখ্য নির্বাচনী আধিকারিকের মনোজ কুমার আগরওয়ালের সাংবাদিক বৈঠকের পর জানা গিয়েছিল 10 লক্ষের মতো নাম বাদ গিয়েছে, কিন্তু মঙ্গলবার পর্যন্ত আরও কয়েক লক্ষের নাম বাদ পড়েছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত প্রায় 14 লক্ষের নাম বাদ পড়েছে বলে জানা গিয়েছে। গত 4 নভেম্বর থেকে রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী 4 ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম বিলি ও জমা নেওয়ার কাজ চলবে। সোমবার সাংবাদিক বৈঠকে CEO Manoj Kumar Agarwal জানান, এখনও পর্যন্ত 4 কোটি 55 লক্ষ ফর্ম ডিজিটাইজড হয়েছে। আর সেই সঙ্গেই তিনি জানান, এখনও পর্যন্ত 10,33,000 ভোটার তাদের ফর্ম সংশ্লিষ্ট বুথের বিএলওর কাছে জমা দেননি। এরপরই কমিশন সূত্রে জানা যায়, 10 লক্ষের মতো নাম বাদ পড়েছে, তার মধ্যে 6.5 লক্ষ মৃত ভোটার, বাকি স্থানান্তরিত ভোটার, একই নাম বিভিন্ন জায়গায় থাকা সহ বিভিন্ন বিষয় রয়েছে। রাজ্যের মধ্যে এখনও পর্যন্ত শতাংশের বিচারে সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে উত্তর ও দক্ষিণ কলকাতায়। এছাড়া নাম বাদ পড়ায় এগিয়ে রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলা। এখন প্রশ্ন উঠছে, আর ঠিক কতজনের নাম বাদ পড়বে? অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি অনুযায়ী বাংলায় প্রায় 1 কোটি নাম বাদ যাবে। শুনুন কি বলছেন তিনি।
কে বা কারা রটিয়ে দিলেন মাত্র 10 লক্ষ বাদ গেছে, কে? নাম লিখে রাখুন। আমি না 95 সাল থেকে ভোটে লড়ছি। 1 কোটির উপরে যাবে, নিচে নামবে না। যদিও 100% SIR এখানে হবে না, তারপরেও 1 কোটির উপরে যাবে। আর যদি 100% হতো, সংখ্যাটা আরও একটু বাড়ত।
কেন 100% হবে না?
হবে না, কারণ ইলেকশন কমিশন বিহার সরকারের সাহায্য পেয়েছে। পশ্চিমবঙ্গ ছাড়া বাকি 11টা রাজ্যে ইনক্লুডিং তামিলনাড়ু, সেখানকার সরকারের সাহায্য পাচ্ছে। এখানে সরকার বিরোধ করছে, মুখ্যমন্ত্রী মিছিল করছেন, মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন।
ইতিমধ্যেই 14 লক্ষ নাম বাতিল, আর খসড়া তালিকা আসতে এখনো বাকি। এখন প্রশ্ন, নিজেদের ভুয়ো ভোটার বাঁচাতে কি এবার তৃণমূল কংগ্রেস শুরু করবে নতুন কোনো রাজনৈতিক খেলা, নাকি পশ্চিমবঙ্গে ফের একবার নতুনভাবে বেঁচে উঠবে গণতন্ত্র? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।